দীর্ঘদিন ধরেই অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের সংসার ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছিল বিটাউনে। ইতিমধ্যে মেয়েকে নিয়ে স্বামীর বাড়িও ছেড়েছেন এই অভিনেত্রী। বচ্চন পরিবারের সঙ্গে নাকি বনিবনা হচ্ছে না ঐশ্বরিয়ার, এমনকি বিচ্ছেদের পথেও হাঁটতে চলেছেন তারা। তবে দাম্পত্য জীবনের এমন কলহের মাঝে এবার এক হওয়ার গুঞ্জন উঠেছে অভিষেক ঐশ্বরিয়ার। মাঝে এই তারকা দম্পতিকে কোনো অনুষ্ঠানে একসঙ্গে দেখা না গেলেও ইদানিং তাদের সখ্যতা আগের মতোই আবার দেখা যাচ্ছে। আর এতেই ভক্তদের মনে যেন খুশির ঢেউ উঠেছে। কারণ নেটিজেনদের প্রত্যাশা, সব বিবাদ ভুলে যেন ফের এক হয়ে যান অভিষেক ঐশ্বরিয়া। অবশেষে তাদের চাওয়াই সত্যি হতে চলেছে। ফের শ্বশুর অমিতাভ, মেয়ে আরাধ্যা ও স্বামী অভিষেকের সঙ্গে চুটিয়ে আনন্দ করতে দেখা গেল ঐশ্বরিয়াকে, তাও আবার খেলার মাঠে। জয়পুর পিঙ্ক প্যান্থার্স কাবাডি দলের মালিক অভিষেক। গত ছয় জানুয়ারি সর্দার বল্লভভাই পটেল স্টেডিয়ামে স্বামীর কাবাডি দলের হয়ে গলা ফাটান ঐশ্বরিয়া ও মেয়ে আরাধ্যা। তাদের সঙ্গে গলা মেলান শ্বশুর অমিতাভও। এর আগে আর্চিস প্রিমিয়ার ও আরাধ্যা বচ্চনের স্কুলের অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে তাদের। ভারতীয় গণমাধ্যম হতে জানা যায়, গ্যালারির দর্শকের আসনের প্রথমে বসেছেন অভিষেক, তার পাশে বাবা অমিতাভ। তাদের পাশেই দেখা যায় ঐশ্বরিয়া আর আরাধ্যাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি প্রকাশ্যে আসার পর থেকে যেন স্বস্তি পেয়েছেন অভিষেক ঐশ্বরিয়ার ভক্তরা। তবে নেতিবাচক মন্তব্য করতেও ছাড়েননি কেউ কেউ। বিগত কয়েক মাস ধরে যে জল্পনা চলছিল তারই যেন উত্তর দিল বচ্চন পরিবার। তারা যে একসঙ্গেই আছেন সে কথায় বুঝিয়ে দিলেন অভিষেক ঐশ্বরিয়া।